আসসালামু আলাইকুম। অফিসে আসার কিছু সময় পর বিদ্যুৎ চলে গেল। বাহিরে গরমের অনেক তীব্রতা, ভেতরেও যেন কম নয়। অনেক গরমে অস্থির সবাই। জেনারেটরের কাছে আসলাম, অফিসে যে জেনারেটর সেটার কাছে আসলাম নাহিদ এবং পারভেজকে সঙ্গে করে নিয়ে। আমি নিজেও দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থেকে দেখছি জেনারেটরের কী অবস্থা, বোঝার চেষ্টা করতেছি, ওদেরকে দেখাই দিচ্ছি এটা এখানেই করো। তো ফাইনালি দেখা যাক জেনারেটরটা সঠিকভাবে সম্পূর্ণ কাজ সম্পূর্ণ হয় কি না, স্টার্ট করতে পারি কি না। তো আশা করা যায় স্টার্ট হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। বাইরে অনেক গরমের তীব্রতা, আপনারা বেশি বেশি করে পানি পান করবেন, নিজে সুস্থ থাকবেন এবং ফ্যামিলিকে ভালো রাখবেন। দেখা যাক, আপনারা সঙ্গে থাকুন, দেখা যাক ফাইনালিভাবে এটা সম্পূর্ণ হয় কি না। আস্তে আস্তে একবার পারভেজ ট্রাই করতেছে, পারভেজকে বললাম তুমি ট্রাই করো, সে ট্রাই করতেছে, দেখা যাক হয় নাকি, কী অবস্থাতে আছে। তো আশা করা যায় যে এটা সম্পূর্ণ হবে ইনশাআল্লাহ। দেখা যাক তারপরেও কী অবস্থায় থাকে, কি হয়। তো পারভেজ চেষ্টা করার পরে ব্যর্থ হলো এবং নাহিদ ইনশাআল্লাহ এই মুহূর্তে স্টার্ট হয়ে গেল। তো দেখা ফাইনালিভাবে আমরা এই কাজটা সম্পূর্ণ করতে পারলাম। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ, সালামু আলাইকুম।